এই যে এই টোপলাটার মধ্যে কি আছে, এই যে এগুলো কি দেখেন তো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এইমাত্র বাজার থেকে খাসির মাংস কিনে আনলো, তাই পলিথিন থেকে এই যে ঢাইলে নিলাম। পোলাওয়ের চাল আনছে, চর্বি, এটাই পোলাওয়ের চাল। চারজন মানুষ আধা কেজি চাল আনছে। এই কটা দিয়ে পোলাও বানাবো আর মটন কষা করবো। সব কিছু রেডি করে তারপর আবার আসতেছি। গরম পানি আনো,
দিলেন দিমনে।
রস দিয়ে নই, তাই সেন্টাইব না।
দিলেন
খারা আগে নে,
না, আমরা খিদা আছে।
আমরা যাবে নাকি।
হুম।
গরম জল দিয়ে দিলাম। ছেলে এখানে আমলকি দিয়েছে সিদ্ধ করার জন্য। অল্প সময়ের জন্য এটাকে রেখে দেবো এইভাবেই। লবণ দিয়েছি, লেবুর রস দিয়েছি আর গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে 15 মিনিটের মতন রেখে দেবো, তাই ওই খাসি মাংসের যেটা সেন্ট আছে ওইটা দূর হয়ে যাবে। এদিকে মেয়ে পোলাও রান্নার জন্য কড়া বসিয়ে দিয়ে রিফাইন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো অল্প লাল লাল হয়ে গেলে এই যে যাহা চাউল ধুয়ে রাখা এগুলো দিয়ে দেওয়া হবে পোলাও রান্না করার জন্য। প্রায় হয়ে আসছে, পেঁয়াজগুলো লাল লাল, আর অল্প হলেই হবে। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এই পোলাওয়ের জন্য যে ধুয়ে রাখা চাউল ওগুলো দিয়ে দেওয়া হলো। চালগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, আর অল্প ভেজে নিলেই হয়ে যাবে। তারপর জল দিয়ে দিবে। চালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন জল দিয়ে দেওয়া হয়েছে।
দিয়ে দেওয়া হইতেছে সামান্য পরিমাণে জিরার গুঁড়ি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়ে গেল। এখন শুধু জাল দেওয়া হবে। 10-15 মিনিটের মতো জাল দিলেই পোলাও রেডি হয়ে যাবে। এই যে প্রায় হয়ে এসছে, আর অল্প সামান্য একটু বাকি আছে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই আর 5 মিনিট পরেই হয়ে যাবে। এদিকে কাঁচা লঙ্কা বেটে নেওয়া হয়ে গেছে, রসুন থেতো করে নেওয়া হয়ে গেছে, আদা বেটে নেওয়া হয়ে গেছে, পেঁয়াজ কুচি করেও নেওয়া হয়েছে একটা, আর একটা আদা বাটা করে নেওয়া হয়েছে। এখানে টমেটো কেটে নেওয়া হয়ে গেছে, আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই আলুটার ভেতরটা জানি কেমন আছিল, এই যে লাল দাগ। এখন শুধু মাংসটা ধুয়ে আনলেই হয়ে যাবে। এই যে ভিজিয়ে রাখছিলাম গরম জলে, এগুলো ধুয়ে আনবো। পোলাও হয়ে গেছে, পোলাওটা নামিয়ে নেওয়া হলো। অনেক সুন্দর হয়েছে। আজকে একটা অল্প সাদা সাদাই আছে, লাল করে নাই অত, অনেক সুন্দর হয়েছে। এদিকে মাংস পরিষ্কার করে ধুয়ে আনছি। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেল দেওয়া হয়ে গেছে। আলুর পিসগুলো যেহেতু আগে ভাজে নেওয়া হবে সেজন্য হলদির গুঁড়ি অল্প আর অল্প পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হইতেছে। লবণ আর হলদির গুঁড়ি দিয়ে। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে সামান্য পরিমাণে থেতো করে নেওয়া রসুন আর থেতো করে নেওয়া পেঁয়াজ দেওয়া হইতেছে ফোড়ন দেওয়ার জন্যে। তেল দেওয়া হবে অল্প লাল লাল হলেই এখানে মশলাপাতি দেওয়া হবে।
আর আরো জিরে
একটা তেল দেওয়া হয়ে গেছে। ওই যে বললেই ওই অন্য গোটা জিরা দিয়ে দেওয়া হইলো।
জিরে।
এখানে আদা বাটা আছে, কাঁচা লঙ্কা বেটে নেওয়া আছে, থেতো করে নেওয়া পেঁয়াজ, বেটে নেওয়া রসুন, এগুলো দিয়ে দেওয়া হইলো। দিয়ে অল্প সময় কষানো হবে।
এখন এগুলো তেল ছেড়ে দিছে, এখন টমেটো দেওয়া হইতেছে। আজকে নিউ পদ্ধতি খাসির মাংস রান্না করার নতুন পদ্ধতি, নতুন। টমেটো দেওয়া হয়ে গেল, লবণ দিয়ে দেওয়া হইতেছে,
আর একটু নে।
স্বাদ মতন লবণ দিয়ে দেওয়া হইল। দিয়ে নেওয়া হলো জিরার গুঁড়ি, দিয়ে নেওয়া হইতেছে হলদির গুঁড়ি, দিয়ে নেওয়া হইতেছে মরিচের গুঁড়ি। সবকিছু একে একে এই বাটিটার মধ্যে দিয়ে দেওয়া হইতেছে। দিয়ে দেওয়া হইতেছে ধনিয়ার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি। এখন জল দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নেওয়া হবে। তাহলে সামান্য পরিমাণে লবণ, যেহেতু এখানে দেওয়া হয়েছে লবণ আগে, তাই জন্য অল্প পরিমাণে দেওয়া হয়েছে।
আমি
দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে। এভাবে জল দিয়ে মিশিয়ে নিলে তাই আর এই মশলাগুলো পুড়ে যায় না গরম তেল পড়লে। এই যে জল দিয়ে গুলিয়ে রাখা পেস্ট, এটা দিয়ে দেওয়া হলো মশলাপাতির পেস্ট দিয়ে দিতেছি। এই জলটা ওখানে ঢেলে দিব। এই যে ওখানে পরিষ্কার করে ধুয়ে রাখা এই মাংসগুলো দিয়ে দেওয়া হবে।
পানি ধরাও, পানি ধরাও।
ধরা না না উনে দিলে ইয়ে বনে হেলে টাইট হয়েছে যে এটা। এই যে আর দাও ধুয়ে। আজকে যে কি পরিমাণ টেস্ট হবে। হ্যাঁ, মাংসগুলো দিয়ে দেওয়া হইতেছে।
তাহলে তাহলে বাজলে যে কি স্বাদ হইব।
একে দিয়ে অল্প কষাইবে। এখন আবার ঢাকনাটা সরিয়ে দেওয়া হইল।
তেল ছাইড়া দিছে, তেল ছাইড়া দিছে।
এই যে মটন থেকে তেল বাহির হয়ে আসছে, মটন কষা হয়েই গেছে। এই যে ও কি তেলের পিস গো। এখন এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হইলো। মটনের থেকে তেল বাহির হয়ে আসছে, তার মানে কষানো হয়ে গেছে। এখন এই যে আলু দিয়ে অল্প কষিয়ে নিবে। এই যে চর্বির পিস দেখুন কিরকম, এই অল্প পরিমাণে জল দিয়ে কষানো হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হইলো।
এই যে এখন জল দেওয়া হইতেছে, আবারও জাল করে নেওয়া হবে যাতে মাংস অনেক নরম হয়ে যায়। মাংস নরম হয়ে সে খাইতে ভালো লাগবে। পোলাও রেডি, একদম ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর হয়েছে পোলাও। থালার মধ্যে বাইরে নিতেছি, পোলাও বাইরে নিয়েছি। এখন মাংসটা দেখি কোন পর্যন্ত হইল। একটা আলু ফেলা দেই।
হুম। হুম। না, আমার বেশি
ছেলে এখানে বসছে, হাজব্যান্ড এখানে বসলো চুলার মধ্যে। সাজে পোলাও না গুনা পোলাও নি বারো।
হুম।
পোলাও গরম গরম। পোলাও নিয়েছি, মাটনের তরকারি নিয়েছি, সবজি নিয়েছি মাটনের, নিয়ে খাওয়া শুরু করতেছি। নরম হয়েছে অনেক গরম। এই যে এইভাবে আমরা সবাই মিলে মাটন কষা এবং পোলাও রান্না করে খেলাম। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন এখানেই শেষ করছি। খোদা হাফিজ।